ফালতু কথাই বলতেছ।
এক চটকে দাঁত ফেলে দেবো, বেদব। কিভাবে সম্ভব?
আচ্ছা দাঁড়া,
আসছে ম্যাডাম এলিজাবেথ।
সকালে বাইরে এসে না ওনার নাম গন্ধ নাইকা। আজ ফোন দিতেছে, ফোনও রিসিভ করতেছে না। না আমি কেমনি কি করবো? তোর বাপের গেলাম, তোর বাপের কোনো রুনা যাবো।
প্রয়োজন হয় আমারে ডাকবা, আর রাস্তায় এত বেরোইবা না, ঠিক আছে? ফ্রিজে সব কিছু আছে, ওই খাইতে পারো না?
হ্যাঁ দাঁড়াও, কই যাও? সারাদিন বাইরে বাইরে বাইরে, তোমার মতো লোকের তো
হ্যাঁ কই তুমি?
কি হয়েছে বাকের ঘরে?
দরজা লাগাও, বাইরে যেতেছি।
হ্যাঁ দাঁড়াও, কই যাও? সারাদিন বাইরে বাইরে বাইরে, তোমার মতো লোকের তো ঘর সংসার দরকার ছিল না, বিয়ে করা দরকার ছিল না তো। তুমি সারাদিন বাইরে বাইরে বাউন্ডারি করে বেড়াইতা, পোলাফাইন দরকার ছিল না তো। ঘরের কোনো খেয়াল খবর রাখো?
ঠান্ডার মধ্যে বাইরে যাবো, একটু রোদ্রে বসুম, শরীরের মধ্যে একটু রোদ লাগামো।
বহানো
কি শুরু করছো তুমি এগুলি?
সারাদিন বাইরে বাইরে থাকো, সারাদিন বাইরে, ঘরে কি হয় না হয় কোনো খোঁজ খবর রাখো?
না সারাদিন তোমার কলই ড্যাম বয়ে থাকুম।
আরে পাগল, আমি কি কই আমার লো হুইয়া বয়ে থাকো? আমি তোমার কই?
তাইলে
হ্যাঁ, কোনো সময় তোমার কইছে ডাক দিছে, কইতে পারবো এই পর্যন্ত?
না ডাক দাও না বাবা রে বাবা, রাতের বেলা এরকম করো। এই এই ঘুমায় গেছে, এই যে ঘুমায় গেছে। রাতে ঘুমাবো না কি করুম? এখন কি আর ওই সময় আছে তোমার লিয়া সারা রাত কাটানোর মতো?
তুমি খালি মনে করো তোমার লাগে খালি শারীরিক চাহিদা লেগে তোমার লাগে আমি এমন করি না, একটু তো আমি কথাবার্তা কওয়া লাগে না।
তোর পেশাল বাইরো না তো,
ব না ব, কথাবার্তা আছে তোমার লাগে, কথা কর ভালো একটা কথা বলে তো তোমার ডাকছি বলার জন্য।
কি সমস্যা কি কম?
কোনো খোঁজ খবর রাখো ঘরের?
খোঁজ খবর ঘরের আবার খোঁজ খবর কীরকম? তুমি আছো না?
আমি তো থাকি, তা তো তোমার একটু খোঁজ খবর লওয়া লাগে।
দেখো বনিতা করো না গো, কাজ আছে আমার। যাই একটু রোদ্রে বমু, একটু রং চাকামো হোটেলের, শরীরটা একটু বুঝো না কম।
তুমি যে বাইরে যে কোনো খোঁজ খবর রাখো না, বড় বৌমা যে ব্যাংকের কথা কইয়া যায়, ব্যাংকে যে দুদিন পর পর কি ব্যাংকে যাওয়া লাগে? এই যে বাইরে যায় রাতে বারোটা একটা দুইটায় ঘরে ফিরে, সময়তে ফিরেও না। এই কিছুদিন আগে বাপের বাড়ি গেল তিন দিনের কথা কইয়া, একদিন বাপের বাড়ি আসছে দুদিন কইরা আসছে। বড় মারে জিজ্ঞেস করছো তুমি? তুমি তো জিজ্ঞানো কোনো কিছু।
গেছে বাপের বাড়ি তিন দিন, হয়তো বাপের বাড়িতে একদিন রয়েছে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইছে, জামাই বিদেশে, কি করবো? প্রবাসে থাকলে তোমার পোলায় তো দুইটা বছর পার হয়ে গেছে, বৌমা হয়তো সারাদিন ঘরে একা থাকতে থাকতে ওর কাছে ভালো লাগে না, এই জন্য হয়তো একটু ঘুরে বেড়ায়। থাক, এগুলি লিয়ে বাজে চিন্তা করো না, থাকো।
এই এদিক দাঁড়াও, দৌড়ায় যাইতাছি গা।
আর দৌড়
আরে আল্লাহ, জাস্ট যে খারাপ লাগে বেটারে লয়ে যে কথাকে বেটা কথা গায়েই লাগায় না। বউয়ের চলন ফিরনো ভালো দেখতাছি না, আজকে আবার দুদিন ধরে বমি করতেছে, আর পেটটাও কেমন যেন দেখতাছি, বুঝি না কিছু। আজকে হোক বাসায়, আজকে হ্যাঁ একদিন কি আমার একদিন। বাপে গেল, আবার কে আইলো? তুই আইসস?
হ্যাঁ আম্মু দাঁড়াও,
কি হয়েছে? রান্না বসাইছি।
আর রান্না কিছু হবে না, এখানে বসো, কথা আছে।
কি জরুরি কিছু?
হুম,
কি কথা?
ভাবি দেখি কি খেয়াল রাখো।
তো ভাবি দিয়ে কি খেয়াল রাখবো? তো ভাবি ছোট মানুষ?
ভাবি দিনে দিন কি হয়েছে, ভাবি কিন্তু প্রেগনেন্ট,
হ্যাঁ, তোর মাথা নষ্ট হয়ে গেছে, মাথা তার ছিঁড়ে গেছে গা।
মাথা নষ্ট হয় নাই, আমি আজকেও দেখছি বুঝছো। আর আমার বান্ধবীরাও কয়েকবার দেখছে। আমার বান্ধবীরা আজকে আমাকে বললো তোর ভাবি কি দেখি মাঝে মাঝে একটা পুরুষের সাথে।
আর তোর ভাবির খেয়াল রাখবো কি? তোর ভাবি যে সকালে বাইরে আর রাতে বারোটা একটা বাজে ঘরে ঢুকে, তার তারা কেমনে দেখবো আমি ক? আর ঘরে তো খায় সকালে বাইরে সে না, ওনার নাম গন্ধ নাইকা। আর যে ফোন দিতে আসে ফোনও রিসিভ করতেছে না। না আমি কেমনে কি করবো? তোর বাপের করলাম, তোর বাপে কোনো গুরুত্ব দিল না আমারে।
না না, এটা গুরুত্ব না দিলে তো হবে না মা, আমাদের বাড়ির মান সম্মানের ব্যাপার।
আমি আজকে দুদিন ধরে খেয়াল করতেছি কি বমি করতেছে।
এখন এখন শোনো, আমার বান্ধবীরা যে বলছে ওরা যে আরো অন্যদের কাছে না বলবে না এমন কোনো গ্যারান্টি আছে বলো?
কথা কোনোদিন চাপা থাকে, এক কান দুই কান তিন কান সবার চোখে দেখ দেখবো একদিন একদিন। তোর বাপে এমন দেখবো তখন আলা বিশ্বাস হইব।
হ্যাঁ, আমার বলতেছে আমার বান্ধবীরা, হ্যাঁ তোর ভাবি দিকে নজর রাখোস নাকি, তোর ভাবি তোর ভাইয়া থাকা বাহিরে, তোর ভাবি তো সারাক্ষণ খালি দেখি রাস্তায় রাস্তায় আর হোটেলে এই সেই দুনিয়ার বাজে বাজে কথা।
সি সি সি, এখন এই সমস্ত কথা শুনতে হইব। হাত মুখ ধো, আমি নাস্তা বানিয়ে দিই তোরে।
আচ্ছা আম্মু খিদা লাগছে, নাস্তা তাহলে আমি ফ্রেশ হই। জি আসলো।
আসো আসো আসো, আস্তে আস্তে আসো তুমি আসো। এত বাইরে হাঁটাহাঁটি করো কেন?
না যাব, নাম গন্ধ নাই। একটা ফোন দিয়ে যায় তা।
আর হ্যাঁ, এত বড় সাহস সে এগুলো করতেছে, আর কোনো মনে ভয় আছে?
আর Rabbil ওরে ধরে আনছে। Rabbil রোগ প্রায় সময় দেখি রাত্রে ঘর থেকে বের হয় না। Rabbil কিছু করলো।
আম্মু আমি তো বলি না, তুমি আবার তোমার ছেলে বললে হয়তো কিছু বলতে পারো, এই কারণে বলি না। ওদিনকে আমি টয়লেটে রাত্রে দেড়টা বাজে আমি বের হয়েছি, দেখি ভাইয়ারে ভাবির বাথরুমে দুজনে যাইতেছে একসাথে, আবার দুজনে দেখি ঘন্টাখানিক পর আবার একসাথে বের হলো।
Rabbil তো তেমন কিছু আমি দেখি না, তো আমার ছেলে, তারপর আমি ওরা তো বুঝ
এই জন্যই আমি তোমার কাছে বলি না, বুঝতে পারছো? তোমার ছেলে তো তুমি বিশ্বাস করতে না পারবা না, এ কারণেই বলি না।
তোর বাপের কইতাছি কই আজকে সকালে পর্যন্ত ঘরে কইলাম, হ্যাঁ মানে মাথায় লই লই না, মানে ঘরে যে কি হয় না হয়, মানে হ্যার কোনো দায়িত্ব নাই, হ্যার কোনো ই নাই যে হ্যাঁ সংসার আছে, ঘর আছে, বউ পোলাফাইন আছে, ছেলের বউ আছে, একটা মানুষের গুরুত্ব তো দিব, ওই জিনিসটা গুরুত্ব দিল না। হ্যাঁ আমারে তুমি ঘরে আছো না?
শোনো, রুম থেকে বের হইতেছে না।
Rabbil, হ্যাঁ Rabbil,
আরে কি হয়েছে তোমার, চিল্লাও কেন? আর ভাবি শুনো, তুমি ওই যে ফল টল খাইবা, ঠিক আছে? ভালো ফল টল, আর রাস্তায় এত বের হইবে না, ঠিক আছে? ফল, লিচু।
এগুলো যদি প্রয়োজন হয় আমারে ডাকবা, আর রাস্তায় এত বেরোইবা না, ঠিক আছে? ফ্রিজে সব কিছু আছে, ওই খাইতে পারো না? তুমি আসলে নিজের প্রতি যত্ন নেও না।
দেখছস, কোনোদিন আমারে কয় নাই যে মা তুমি ফল টল খায় শরীরের প্রতি যত্ন নিও, তোমার দিকে একটু খেয়াল রেখো। কোনোদিন আমারে কয় না, বান্দির পুতে বউরে কইতাছে। হয় কেমনে করলে কি আমরা রাব্বিলে?
দেখো তুমি এখন বাড়ির
আজকে তোর বাপে আজকে আহুক না, আজকে ওর একদিন কি আমার একদিন।
বাড়ির মান সম্মান যেটুকু আসলো সেটুকু যাবে।
যা তুই রুমে যা আসো।
কাকে চাই?
এটা কি মিমের?
হ্যাঁ হ্যাঁ, মিম আমার ভাবি হয়।
ও আচ্ছা, কিছু
আসেন ভিতরে আসেন। হ্যাঁ, কিছু বলবেন?
জি, কিছু বলার জন্যই আসছি। বাসায় কি আর কেউ নাই?
হ্যাঁ আছে, আমার আম্মু আছে, আব্বু বাহিরে গেছে।
ও আচ্ছা, তাহলে একটু একটা কাজ করেন, আপনার আম্মুকে ডাক দেন।
বললে আমাকে বলতে পারেন, সমস্যা নেই।
আসলে আমি কথাটা আপনার আম্মুর কাছে বলতে চাচ্ছি।
কেন আমাকে বললে সমস্যা?
না সমস্যা নাই, আপনিও থাকবেন, কিন্তু মুরব্বিদের কাছে বলাটা হচ্ছে ভালো হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আম্মুকে ডাকতেছি, আপনি বসেন।
আচ্ছা।
আম্মু, আম্মু, আম্মু,
কি হয়েছে?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি মা?
হ্যাঁ, আপনি তো আমাকে চিনবেন না।
আচ্ছা বসো।
উম, মিম কি বাসায় আছে?
না মিম বাসায় না, তো শরীর অসুস্থ, ডাক্তারের কাছে গেছে।
ও আচ্ছা,
বসো।
আম্মু তুমিও বসো, এদিকে আসো,
বসেন আন্টি।
বসো।
আমি আসছিলাম একটা কথা বলার জন্য।
কি কথা বলো?
কথাটা যে কিভাবে বলি আসলে, আমার
আরে বলো, কিচ্ছু হবে না, তুমি বলো।
আসলে আন্টি,
কোনো সমস্যা?
আমতা আমতা করতেছো কেন? বলো তুমি, কোনো সমস্যা নেই, বলো।
আমার ভাই আছে না, আমার ভাইয়ের বিয়ে ঠিক করছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমরা কি করব?
আসলে আমাদের ফ্যামিলি থেকে আমার ভাইয়ের জন্য মেয়ে দেখছি, বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেছে, সব কিছুই ফাইনাল, সামনে বিয়ে। এর মধ্যে শুনতে পারছি আপনার ছেলের বউ মিম, ওর সাথে নাকি আমার ভাইয়ের সম্পর্ক আছে। তো আমি আমরা সবাই খোঁজ খবর নিয়েছি, চাইছিলাম যে আমার ভাই যেহেতু পছন্দ করে ওর সাথেই বিয়েটা দিব, কিন্তু সব থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারি মিমে নাকি বিবাহিত। তো ওর সেই মিমের জামাই নাকি দুই বছর ধরে প্রবাসে থাকে, আর এইটা নাকি মিমের শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
খোঁজ খবর নিয়ে তারপর অনেক কষ্ট করে বাসাটা চিনে আসছি।
আন্টি, আমি না আপনার দুইটা পায়ে ধরি আন্টি, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার ভাইয়ের জীবনটা বাঁচান। আমরা যাই না শুনা কিভাবে একটা বিবাহিত মেয়ের সাথে বিয়ে দেই বলেন? আপনার হাতে কিন্তু আমাদের মান ইজ্জত সম্মান সব কিছু আছে, আমার ভাইয়ের জীবনটা বাঁচান আন্টি প্লিজ।
ও তোমার ভাইয়ের জীবন বাঁচাবো, তোমার পরিবারের মান সম্মান বাঁচাবো, তাহলে আমার পরিবারের মান সম্মান কে বাঁচাইবো? আমার ছেলের জীবন কে বাঁচাইবো?
আমার ভাই কি হবে তাহলে?
এখন কি আমরা তো চাচ্ছি না একটা বিবাহিত মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দিতে।
তোমার ভাই জানা শুনে কিভাবে একটা বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করে, এবং কি সে মেয়ে প্রেগনেন্ট?
আসলে ওদের সম্পর্ক নাকি ছয় বছর যাবত আর কি চলতেছে।
কি বলে আম্মু?
এই কারণে আমি তোর বাবারে বলছি যে ভালো করে খোঁজ খবর নাও, একটু খোঁজ খবর নাও না। উনি সুন্দর মেয়ে, শিক্ষিত মেয়ে, সুশীল মেয়ে, অনেক ভদ্র, এই মেয়ে এই মেয়ে সংসার টিকায় রাখতে পারবো। মানে এই মেয়ে এখন আমার সংসার তলে নিয়ে যাইতাছে।
এমনই ভদ্র, এখন ওনার মান সম্মান নিয়ে টানাটানি করতেছে।
কয়টা বাপারে ফোন দক্ষণে
আন্টি প্লিজ একটু দেখেন না, কারণ আমার আব্বু আম্মু যদি এই কথাটা শুনতে পারে তাহলে অনেক কষ্ট পাবে। আসলে এই কথাটা যদি আমার আব্বু আম্মু জানতে পারে তাহলে তাদের মান ইজ্জত ধুলায় মিশে যাব, তারা অনেক কষ্ট পাবে।
এক কাজ করো তো, তোমার বাইরে বাইরে বিয়ে করে কেন? তাহলে মিমে তো প্রেগনেন্ট, মিমেরে নিয়ে তো তোমার ভাইয়ের জন্য। তো তোমার বাবা মা যদি মরে যায় তাহলে তো আমার সংসারে তো মরে যাবে। আমি আমার ছেলের খবর পাঠাইছি, আমার ছেলে বলছে ডিভোর্স পাঠাই দিব।
আন্টি আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তারপরও যদি পারেন তাহলে কোনোভাবে ম্যানেজ করেন, নয়তো একটা বিবাহিত মেয়ে হয়ে যে সংসার করতেছে, যার স্বামী প্রবাসে থাকে, সে পরকীয়া করতে পারে, এখানে হচ্ছে আর কি বলার, আমার ভাইকে রেখে তো সে আরেকটা ছেলের সাথে পরকীয়া করতে দ্বিধাবোধ করবে না।
কাট অ্যাকশন।
যে মেয়ে নাকি সংসার থাকাকালীন আরেকটা ছেলের সাথে পরকীয়া করতে পারে, সে তো আমার ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পর আরেকটা ছেলের সাথে পরকীয়া করতে পারবে।
তোমার ভাই কি নান্নি খোকা ফিটার খায়? বিয়ের আগে দশ বছর তোমার ভাইয়ের লগে সম্পর্ক ছিল, এই মেয়ের বিয়ে হয়ে গেছে দুই বছর, তো তোমার ভাই কেমন সংসার করতেছে? এক কাম করো, অন্য জায়গায় বিয়া না দিয়া মিমেরে নিয়ে যাও, মিমের বাচ্চা হইব, মনে করো রেডিমেড বাচ্চা পেয়ে যাবে, রেডিমেড বউ পেয়ে যাবে, সমস্যা নেই, যাও। এমনি বেড়াতে এসো, আর মিমের কোনো বিষয় নেই, বাসা আসবে না, যাও।
তারপর আন্টি একটু ভাইবা দেখতেন।
আরে যাও তো, বাবা বাবার সময় নেই, যাও। হার ভাই নান্নি খোকা কিছু জানে না, হার ভাই ভাইয়ের লেগে আদিক্ষেতা যাইতেছে না। হ্যাঁ ভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ আমার।
হুম, করবো আম্মু। কি হয়েছে আব্বুর?
জানা কেন কোন ঠাড়া পড়ছে।
আব্বু তোমার কি হয়েছে, এরকম করতেছে কেন?
উঠো না কেন? আসছি দেখো না, চোখে দেখো না?
তো কি তোমার কি ফুল চন্দন দিয়ে বরণ করানো লাগবো নি আমার?
চটকায় কিন্তু দাঁত ফালাই দেবো।
কথা বলে ভালো করে কইবা।
আবার কি ভালো করে বলবো?
আমার মেয়ে বসে রয়েছে,
মেয়ে বসে রয়েছে, বাড়ি ঘরে থাকো, কোনো কিছু খেয়াল রাখো।
এ কোন তুমি খেয়াল রাখো।
তোমার যে কয়দিন আয় দাঁড়া, তোমার যে কয়দিন কইছি কোনো কিছু তো ই দিছো, চোখ দিছো?
কি হয়েছে আম্মু?
তুমি তো সংসার থাকো, তুমি তো ঘরে থাকো, ঘরে কি না হয় তুমি তো সব দেখবা।
চলো তো একটা মানুষ বাড়ির ভিতরে প্রেগনেন্ট হয়ে গেছে, আশ্চর্য ব্যাপার। আমার ছেলে থাকে প্রবাসে, ছেলের বউ প্রেগনেন্ট, মানুষ কি বলতেছে? রাস্তাঘাটে হাঁটতে পারতেছি না আমি, প্রত্যেকটা লোক বলা বলি করতেছে, আমি তো বিশ্বাস করি নাই।
আরে
এখন আমি দেখি যে কি বলুম, আর রিক্সার থেকে নামতেছে পুরা।
আরে অনেক করে মাথা অনেক তেলে মাখানো জ্বলে গেছে মাথা।
তোমার ছেলে কিভাবে পারলো এই কাজটা করতে?
আমার ছেলে কি করছে?
তোমার ছেলে করছে, এই বাড়িতে আর কোনো পুরুষ লোক নাই, একমাত্র Rabbil ছাড়া আর কেউ নাই।
তারপরে
হ্যাঁ Rabbil, Rabbil কই?
Rabbil বাইরে গেছে, কুত্তা পাগল হয়ে গেছে। দেখ কি অমন করতেছে,
এখানে তো নাই।
কি হয়েছে আব্বা?
কিন্তু না বাইরে গেলেই কোন সময় শেষ
আসছি, শরীরটা ভালো লাগতেছে না,
সব জানস, তুইও জানস। হ্যাঁ মুখ ফুল পোলা যে বোর ঘরে এটা দেওয়াস নাই।
আমার তো মনে হয় গেছে।
হ্যাঁ এই ঘরে কি তোর?
এমনিতে শুয়ে আছিলাম।
এমনি শুয়ে থাকবি কে?
দেখ পোলাটা কেমনে মারতাছে।
এমনি কেন শুয়ে থাকবি? তোর প্রায় সময় দেখি, গত পরশু রাত্র দেখছি রাত্র আড়াইটার সময় তুই ঘর থেকে বেরিয়েছস, প্রায় সময় দেখি রাত্রে বারোটা একটা দুইটা বাজে বেরোস, মাঝে মাঝে দেখি সকালেও বেরোস। কিরে এই তোর না বড় ভাইয়ের বউ, কিভাবে করলি কাজটা?
কি করছি আম্মা?
হ্যাঁ কি করছি?
কি
এই বিবেক একটু বাধা দিল না? হ্যাঁ তোর বিবেকটা একটু বাধা দিল না?
আব্বা তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক নাই। তোর মাথা যদি ঠিক থাকতো ভাবির সাথে এই ধরনের কাজটা করতে পারতি না। বাড়ি বড় ভাইয়ের বউ কি জানোস, মায়ের সমতুল্য। আর সেই বড় ভাইয়ের বউ, আল্লাহ ছি ছি ছি, মানুষ আমার কি করবো যে এক ভাই বিয়া করে তুই গেছে, আর এক ভাই বাহ বাচ্চা তৈরি করে দিছে।
আব্বা তোমার কি মাথা ঠিক আছে?
উফ,
এগুলো কি বলতেছে ফালতু কথা,
তুই চুপ থাক না,
কি ফালতু কথা কইব, এক চটকে দাঁত ফেলে দেবো।
ফালতু কথাই বলতেছ।
বেদব, কিভাবে সম্ভব হলো তোর?
আমি কিছুই করি নাই।
তুমি একটু যাই বসো, এনে বসো।
চিন্তা করছো এখনো কয় কিছু করি নাই।
তুমি এখানে বসতে পারো না?
এ বাড়িতে পুরুষ লোক কে কে?
আচ্ছা দাঁড়া,
আসছে ম্যাডাম এলিজাবেথ আসছে।
তুমি বাসা কেন আসছো?
এই এ বাসা কেন আসছো মানে?
এই তুমি চুপ থাকো, এখন তোমার অনেক কথা শুনছি। আল্লাহ তুমি চুপ থাকো, আমি বলবো তুমি শুনবা। কেন আসছো বাসায়? যা বের হও, যা বের হও,
আরে ভাবি শরীর অসুস্থ ভাবি।
বের হও।
আমি আপনাদের বাসায় থাকতে আসিনি,
আর তোমার আমরা এই বাসায় রাখবো না তো, যাও।
আমি আপনাদেরকে বলতেই আসছি যে আমি আর আপনাদের বাসায় আসবো না।
তোমার বলা লাগবো না, কথা কয়েছে তারা।
বাসায় থাকতে আসিনি, আপনাদেরকে বলতে আসছি যে আমি আর এই বাসায় থাকবো না। কারণ আমার যে সন্তান পৃথিবীতে আসতেছে না, ওর বাবার পরিচয় বড় হবে, আর ওর যে বাবা তার বাড়িতেই আমি যাচ্ছি।
আচ্ছা যাও,
আর আমি লোক পাঠাচ্ছি, আমার মাল জিনিস কটা গুছিয়ে দিয়ে দিন।
দেখো যাই বাসা জায়গা হয় কিনা।
আপুর বিদায়।
আমি তো কিছু বুঝতেছি না,
কিছু বুঝতেছো না? আমি বুঝাইতেছি, বুঝো নাই?
আমি তো কিছু বুঝতেছি না।
তুমি আজও পর্যন্ত কিছু বুঝতে পারছো? সংসার জীবনে কোন জিনিস তুমি বুঝছো?
আচ্ছা আমার একটু ভাঙা কত
তুমি তখন আমার ছেলের দোষ দিলে, আমার ছেলের এই করছে, আমার ছেলে ওই করছে, আমার ছেলে প্রেগনেন্ট বানাইছে তোমার বউরে, তোমার ঘরের বউ ছেলে তো বাইরে তার কোনো ছেলে আসে না, আমার ছেলে তো একা ঘর। তোমার বৌমা বাইরে আরেক ছেলের সাথে সম্পর্ক, আমার ছেলের সাথে বিয়ে হওয়া ছিল তোমার বৌমার, আর আমার ছেলের সাথে বিয়ে হয়েছে কত দুই বছর, আর আমার ছেলে বিয়ে করে তো বাইরে চলে গেছে গা, তাহলে প্রেগনেন্ট করছে কে তারে?
তো তোমরা কিভাবে শিওর হলে সেই সেই ছেলেরই এটা বাচ্চা?
তুমি আসার আগে ছেলের বোন আসছিল বাড়িতে বিচার নিয়া, ছেলের অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, ছেলে তোমার বৌমার ছাড়া বিয়ে করবো না, সে মরে যাবে, তোমার বৌমাও মরে যাবে, তাহলে বাচ্চা কার?
হুম,
বাচ্চা তো ছেলেরই। ওনাদের মান সম্মান বাচ্চা, ওনাকে মান সম্মান বাচ্চাদের যাতে আমাকে মান সম্মান নষ্ট করে লেগেছে আমরা। আর তুমি তো আমার পোলার দোষটা দিলে, আমার পোলায় তো বুঝে না কিছুই।
বউ তো নিজের মুখে কয়ে গেল।
হ্যাঁ,
সরো, বাইরে যাই।
আর তুই কই যাস? বাইরে যাওয়া না বনো।